বায়রা সদস্য কল্যাণ পরিষদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী ও মিলন মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বায়রা সদস্য কল্যাণ পরিষদটি দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়। এরপর থেকেই রিক্রুটিং এজেন্সি মালিকবৃন্দের ন্যায়সঙ্গত অধিকার আদায়ের আন্দোলনের পাশাপাশি আয়োজন করে চলেছে নানামুখী সভা, সেমিনার সহ সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সতেরোই জানুয়ারি শুক্রবার মডার্ন গ্রিন সিটি ঢাকা মাওয়া বায়রা সদস্য কল্যাণ পরিষদের আয়োজনে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী ও মিলন মেলা অনুষ্ঠিত হয়। সেই ধারাবাহিকতায় সংগঠনটি শুক্রবার কেক কেটে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, মিলন মেলা, অতিথিদের সম্মাননা স্মারক প্রদান ও খেলাধুলা, র্যাফেল ড্র, পুরস্কার বিতরণী, সঙ্গীতশিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বায়রার পাঁচবারের মহাসচিব আলী হায়দার চৌধুরী, সহ সভাপতি বারাকাত ভূঁইয়া, সাবেক মহাসচিব কাজী মফিজ, রিক্রুটিং এজেন্সি ঐক্য পরিষদের সভাপতি এম টিপু সুলতান। এ সময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বায়রা সদস্য কল্যাণ পরিষদের সভাপতি লিমা বেগম। আরও উপস্থিত ছিলেন বায়রা সদস্য কল্যাণ পরিষদের আহ্বায়ক মোহাম্মদ কবির হোসেন সহ বায়রা সদস্য কল্যাণ পরিষদের সদস্যবৃন্দ।
বারো, এগারো, দশ, নয়, আট, বাচ্চা। Motor bike, special mobile phone, special mobile phone, last coupon, mobile phone. আপনি উঠান।